মুক্ত এবাদত এটাই হলো সবচেয়ে কঠিন কাজ অথচ শিরিক মুক্ত এবাদত হলো সবচেয়ে সহজ কাজ আমরা শিরিক কিভাবে করি আপনাদের গতকাল বলেছি আমরা বারবার বোঝানোর চেষ্টা করি আমাদের কলবের ভিতরে নির্ভরতা এবাদত চাওয়া পাওয়ার জায়গায় আলাদা কেউ থাকবে না আর এখানে কেউ ঢুকলেই শিরিক হয়ে যাবে আর শিরিক হলো দিনদার মানুষদের ধ্বংসের প্রথম পথ শিরিক থেকে মুক্ত হতে গেলে শূন্যতের ভিতরে থাকতে হবে যতক্ষণ আপনার নীতি হবে রবি রসুল্লাস্লাম যা করেছেন করব যা করেননি করব না যা করেননি করব না যা করেছেন করব দুনিয়ায় যে যা করুক আমার ঝগড়া নেই সবাই ভালো সবাই মন্দ যা হয় হোক আমি আমার নবীজিকে নিয়ে থাকবো রসুল্লাহ আসলাম যে কাজ করেছেন তাই করব যে কাজ করেননি করব না যে কথা বলেছেন বলবো যে কথা বলেননি বলবো না যে বলে বলুক আপনার শিরকে যাওয়ার কোনো ভয় নেই আর যখনই আপনি সুন্নতের বাইরে যাবেন কোনোটা জায়জ হবে কোনোটা বেদাত হবে কোনোটা শিরকে চলে যাবে যাবেই যাবে এটা এমন একটা দরজা কোনোভাবে ঠেকানো যায় না কাজেই তৌহিদের উপরে থাকতে হলেই সুন্নতের উপরে থাকতে হবে আর সুন্নতের উপরে থাকলে আপনি তৌহিদ পেয়ে যাবেন সালাদ করা সালাদ দিনের সবচেয়ে বড় জিনিস আর একটা জিনিস মনে রাখবেন আমরা বাংলাদেশের মুসলমানদের ভিতরে যারা পীর নেড়ার ফকির এই জাতীয় যারা আছেন তাদের সবচেয়ে বড় আক্রোশ নামাজের উপরে তাদের যারা মুরিদ হয় প্রথমেই তাদের নামাজ বন্ধ করে কারণ কোনো মুসলমান যখন নামাজ পড়ে তখন তার কল্পটা শয়তান পুরোপুরি দখল করতে পারে না নামাজ হলো আল্লাহর সাথে বান্দার মূল সম্পর্ক এই জন্য তারা অনেক সময় বোঝায় আরে নামাজের মতো নামাজ জীবনে একবার পড়লেই হয় এমন কথা শুনছেন নাকি আছে না আর কেউ কি বলে খাওয়ার মতো খাওয়া জীবনে একবার খেলে হয়

পড়তেন তিনি কি একবার পড়লেই হয়েছিল না আজীবন আমরণ পড়তে হয়েছিল কাজে কেউ যদি বলে যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমি বেশি ইমানদার আমার জীবনে একবার পড়লেই হয় সে মুসলমান না কাফের ব্যাস খুব মানদণ্ড কেউ বলবে আরে নামাজ পড়বো কি আগে মন ঠিক হোক তারপরে নামাজ পড়ব আমার কাছে একটা হিন্দু ছেলে আসছে আপনাদের আখলাকে কেউ মুসলমানদের আখলাকে কেউ মুসলমান হয় না তারপরও ইসলামের ভিতরে এমন আলো থাকে এই যে আল্লাহ যে ব্যবস্থাটা দিয়েছে ওটা অনেক মানুষকে নিয়ে আসে যে নামাজ বোধ লাস্ট কাজ না নামাজ হলো ফার্স্ট কাজ নামাজ না পড়লে মন ঠিক হবে কি করে ওষুধ না খেলে কি সুস্থ হয় কেউ যদি বলে আমি এখন রুগী ওষুধ সোধ খাবো না সুস্থ হয়ে খাবো তাকে কি পাবনা পাবনা নেবেন না এই তো পিছনে আছে তো ভাইরা বেইমান কেউ বলে যে মারেফাত হয়ে গেলে আর নামাজ লাগে না আছে না কম আছে প্রথম কথা বলেন এই যে মারেফতের গুরুত্ব দেওয়া এটা রসুল্লাহ কোরআন এবং হাদিসে নেই কোরআন এবং হাদিস বলে ইহুদি খ্রিস্টান আবু জাহেল তাদেরও পুরো মারেফত ছিল মারেফত কোনো খায়ের না এই মারেফত যখন ইমানে যাবে ইমান এবং এলেমে পরিণত হবে তখন সেটা কল্যাণ ইহুদিদের মারেফত ছিল খ্রিস্টানদের মারেফত ছিল কাফেরদের মারেফত ছিল কোনো লাভ হয়নি মারেফত আছে না মারেফতের কোনো দাম নেই এই জন্য ইসলামে গুরুত্ব হয়েছে ইমাম রাহমাতুল্লাহ আলহি বলছেন মারেফতে আমরা সবাই সমান মারেফতের পরে ইমান না আসলে কোনো লাভ নেই মারেফথই সব এটা ইসলামের একটা বাতিল ফেরকা ছিল জাহামিয়া বলা হতো তারা বলতো আবানিফ রহমতুল্লা আল্লাহ লেখছেন মারে ফতি যদি সব হতো তাহলে খ্রিস্টান ইহুদি কাফের সবাই জান্নাতে যেত আমরা বাংলাদেশের মুসলমান সবাই জান্নাতুল বাকি চিনি জান্নাতুল বাকি চেনেন না জান্নাতুল বাকি চেনেন তো আমরা বাংলায় যদি কেউ জান্নাতুল বাকি না বলে বাকি বলে তাহলে আমরা মনে করি বিয়াদী হলো আর রসুল্লাহ সাল্লাম সাহেবেরা সবসময় এই বেয়াদবি করেছেন অর্থাৎ ওনাদেরটাই ঠিক ছিল এটার নাম হলো বাকি অথবা বাকি উলগার আপনারা আমাদের ইমামদের বই পড়েন কোথাও জান্নাতুল বাকি লেখা নেই সব জায়গায় বাকি জার আল বাকি জার আল বাকি বাকি আল কারকাত আতাইতুল বাকি আতার আবুস সাল্লাম আল বাকি দা আলী রসুল্লা সাল আলিহা সাল্লাম এবং সাহাবাগনকে আমাদের মডেল রাখতে হবে আমরা যদি জান্নাতুল বাকি বলি কোনো দোষ নেই কিন্তু বাকি বললে দোষ হয় এই চিন্তাটার ভিতরে সব দোষ আছে যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবিরা যেটা ব্যবহার করতেন ওইটা বোধহয় দোষের আর আমাদের বোধ হয় আদবটা ওনাদের সে বেশি হয়ে গেল যেমন রসুলল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের

রওজাটা হলো কবর এবং মিম্বরের মধ্যবর্তী জায়গার নাম মা বাইনা না কবরি ও মিম্বারি আমার কবর এবং মিম্বারের মাঝখানের জায়গা মসজিদের জায়গাটুকের নাম হলো রওদা মিন রিয়াদ আমরা কবরটাকে রওজা বানাইছি আর মসজিদ অন্যায় পরিভাষা নষ্ট করা সুন্নতের চেয়ে বেশি আদব করার চেষ্টা করা যেটা এক পর্যায়ে আমাদের মনের ভিতরে সুন্নতের প্রতি অবজ্ঞা এনে দেয় রসুল্লাহ সাল্লাম বললেন কি ব্যাপার তুমি কেন আসছো ইয়া রাসূলুল্লাহ দুల్లানি আলা আমালিন ইউকারিবুনি মিনাল জান্নাত ওয়া ইবা'িদুনি মিনান نار ইয়া রাসূলুল্লাহ আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলটা করলে আমি জান্নাতের কাছে যেতে থাকব আর জাহান্নাম থেকে দূরে যেতে থাকব কথা বুঝলেন তখন সাহাবীরা প্রশ্ন করতেন কুসরো কুসরো না এক কথাই সব যেন জেনে নিয়া যায় সহজ যেন একটা মৌলিক জায়গায় যাওয়া যায় এরকম প্রশ্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফারা ফারা রাসূল সাল্লাম সামা ওয়া ক্বাল রাসূল আসমানের দিকে কৃতজ্ঞ তাকিয়ে বললেন ইনকুম তাকাদ আওজস্তাস সুয়াল ফাকাদ আতওয়াল তলাকা তোমার প্রশ্নটা সংক্ষেপ কিন্তু কথা অনেক বড়

আল্লাহর এবাদত করবে আল্লাহর সাথে কাউকে শরিক করবে না শিরিক মুক্ত করবে আল্লাহর রাখবে দেবে রোজা রাখবে হজ করবে আর এটা হলো দিনের আর কান এগুলো করতে হবে এগুলো ঠিক মতো করলেই তুমি জান্নাতে যেতে পারবে খুব ভালো করে বোঝা আমরা সে বুঝি না আল্লাহর দিন কত সহজ আমরা অনেকে বোঝাতে চাই তুমি যতই নামাজ পড়ো যতই রোজা করো আস করো জাকাত করো আমাদের এই লাইনে না আসলে কিচ্ছু হবে না মীর সাহেবের বলিল্লাহে জান্নাত পাবে না এ রাজনীতিতে না গেলে জান্নাত পাবে না তবলিগে না গেলে জান্নাত পাবে না আর জান্নাত জন্য আল্লাহ আমাদের কাছে বন্দুক রেখে দিয়েছে আর আল্লাহ রসুল সাল্লামের কাছে এসে একজন বলছে ইয়ার রসল আল্লাহ আমার কিছু কাজের কথা বলুন যেন আমি জান্নাতে এসে আর রাখা দিছে নবীজি বললেন পাঁচক ফরজ নামাজ পড়ে রোজা রাখবে আস করবে জাকাত দেবে আল্লাহ তোমাকে জান্নাতে নিয়ে যাবে আল্লাহ বলে আল্লাহ রসুল বললেন কেউ যদি জান্নাতি মানুষ দেখতে যায় ওই লোকটা কি বললো যে আপনি যে পাঁচটা কথা বললেন আমি এইগুলো করবো এর চেয়ে বেশিও করবো না কম করবো না নবীজি বললেন তুমি যদি ঠিক মতো রাখতে পারো তুমি জান্নাতেই যাবা কথা বোঝেননি নবীজি বললেন নামাজ পড়লে রোজা রাখলে হজ করলে দিলে জান্নাতে যাবে আর আপনি বলেন না যতই করা হবে না আমার তারিখে আশা লাগবে জান্নাত আল্লাহ আপনার কাছে আল্লাহ লিস্ট দিয়ে দিয়েছে নাকি এই জন্য আমাদের মরুমজুর বলতেন বাবারা কোথাও যেন ফুরফুরা এসে না তোমরা কোরআনের মুড়ি ধাবার মসজিদে যাও কোরআন পড়েন হাদিস পড়েন আলমদেরকে যা মসজিদে নামাজ পড়েন এটাই হলো জান্নাতের মূল কথা তুমি নামাজ আল্লাহর ইবাদত করো শিরিক মুক্ত ইবাদত এটা হলো সবচেয়ে মূল কথা শিরিক মুক্তায়বাদত করে অল্প করো এটাই তোমার জন্য যথেষ্ট আর শিরিক জড়িয়ে বেদাত জড়িয়ে অনেক করো লাভ হবে না সবগুলো নিয়ে জঞ্জালে চলে যেতে হবে সর্বশেষ রসুল আসলাম একটা মূল নীতি দিলেন সেটা হলো মানুষের সাথে আচরণ রসুলল্লাহ সরসলাম বললেন মানুষ থেকে যেমন আচরণ চাও তুমি যেটা চাও যে মানুষের তোমার সাথে করুক তুমি তাদের সাথে ঠিক ওই রকম করো কথা বুঝতে পেরেছেন কথা বোঝেননি অর্থাৎ তুমি কি চাও মানুষ তোমাকে সম্মান করুক তোমার সাথে ভালো ব্যবহার করুক তোমার ব্যাপারে সন্দেহ না করুক তোমার কথাটা গ্রহণ করুক ঠিক তুমি যখন কারোর সাথে আচরণ করবা চিন্তা করো তুমি যদি ওইখানে হতে আর তোমার সাথে কেউ করতো তাহলে তুমি কেউ মনে করতে মানুষ তোমার সাথে যেমন আচরণ করুক তুমি প্রত্যাশা করো তুমি ঠিক তেমন আচরণ মানুষদের সাথে করো আর মানুষরা যে আচরণ করলে তোমার কষ্ট লাগে যে কথা তোমাকে বললে তুমি কষ্ট আচরণ তোমার সাথে করলে তুমি কষ্ট পাও ওই আচরণ তুমি অন্য কারোর সাথে করো না কথা বুঝতে পারেন আল্লাহ রসুল সাল আলী আসসালাম আমাদেরকে জান্নাতে যাওয়ার মূল নীতিটা বলে দিলেন আমি এই ছয়টা বা সাতটা বিষয় মুক্তাসর ব্যাখ্যা করতে থাকব এর